অনেক সময় দেখা যায় বাজার থেকে মাংস কিনে আনলে মাংসর ভিতরে অনেক চর্বি থাকে, তাই সেই চর্বিগুলো ফেলে না দিয়ে আপনারা এরকম খিচুড়ি রান্না করে খেতে পারেন। খিচুড়ির সাথে চর্বি দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে, আর রেস্টুরেন্টে কিন্তু এরকম করে রান্না করা হয়, সেজন্য রেস্টুরেন্টের খিচুড়িটা বেশি টেস্টি হয়। তো আজকে আমি কিভাবে এই গরুর চর্বি দিয়ে খিচুড়িটা রান্না করলাম সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব।
কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এখানে আমি প্রায় হাফ কাপের থেকে একটু বেশি তেল দিয়ে দিয়েছি। আর এতে দিয়ে দিচ্ছি তিনটা দারচিনি আর একটা তেজপাতা। তো এটাকে ফোড়ন দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। আর এই পেঁয়াজটা আপনারা একটু বেশি করে দেবেন। আমি এখানে প্রায় এক কাপের থেকে একটু কম করে পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে দিয়ে একটু নরম করে ভেজে নেব। তো পেঁয়াজটা যখন এভাবে হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি এখানে তিন চা চামচ ব্যবহার করেছি, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা এটা ব্যবহার করবেন। এখন দিয়ে দেব বাটা মশলাগুলো। এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এলাচ বাটা, এক চা চামচ দিয়ে দিয়েছি এলাচ বাটা। এখন দিয়ে দেব জিরে গুঁড়ো। এখানে আপনারা বাটা জিরেটাও ব্যবহার করতে পারেন। শুকনো মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলার পরিমাণটা আমি কিন্তু বলছি না, কারণ আপনাদের যতটুকু রান্না করবেন সেই পরিমাণ বুঝেই মশলাগুলো দিয়ে দেবেন। এখন হাফ কাপ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
তো দু মিনিট সময় নিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেবেন, যাতে করে মশলার মধ্যে যে কাঁচা গন্ধটা থেকে যায় সেটা দূর হয়ে যায়। তো মশলাটা কষানো হয়ে গেছে প্রায়, দেখতেই পারছেন তেলটা উপরে ভেসে উঠেছে। এভাবে তেলটা যখন উপরে উঠে আসবে তখন বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আগে থেকে যে আমি গরুর চর্বিটা কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এখানে আমি ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এর চেয়ে বড় করেও কাটতে পারেন। তো এখন এই চর্বিটাকে মশলার সাথে ভালো করে দু তিন মিনিট কষিয়ে নিতে হবে।
চর্বিগুলো নাড়তে চাড়তে দেখবেন একটা পর্যায়ে তেলটা অনেকটাই গলে গেছে, তো সবগুলোই কিন্তু গলবে না। এভাবে নেড়ে চেড়ে মশলাটাকে আমি দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চর্বি রান্না করতে কিন্তু কোনো রকম পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেই চর্বিটা সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে মাঝে মাঝে এভাবে নেড়ে চেড়ে রান্না করতে হবে। এভাবে চার থেকে পাঁচ মিনিট রান্না করলে চর্বিটা একদম সিদ্ধ হয়ে যাবে। তো চর্বিটা আমার মোটামুটি রান্না হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিয়ে চলে যাচ্ছি খিচুড়ির প্রসেসে। তো এখানে আমি চাল আর ডালটা ধুয়ে নিয়েছি। যতটুকু চাল নিয়েছি তার অর্ধেকটা আমি ডাল নিয়ে নিয়েছি। আর এখানে তিন রকমের ডাল নিয়ে নিয়েছি, মসুর ডাল, কলাইয়ের ডাল আর মুগের ডাল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ, রসুন আর মরিচ। দিয়ে দিচ্ছি আদা বাটা, তিন টুকরা দিয়ে দিলাম দারচিনি, পাঁচ থেকে ছয়টি দিয়ে দিলাম এলাচ, আর এক চা চামচ দিয়ে দিলাম জিরে, এক চা চামচ হলুদ, দিয়ে দিচ্ছি তিন চা চামচ লবণ। এখানে আমি তিন কাপ নিয়েছি চাল আর এক কাপ নিয়েছি ডাল। যদি আপনারা কাপের মাপে করে থাকেন তাহলে এভাবে নিয়ে নেবেন। তিন ভাগ নিয়ে নেবেন চাল আর এক ভাগ ডাল নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। যদি বেশি খেতে চান তাহলে অর্ধেক পরিমাণে ডাল নিয়েও নিতে পারেন। তো পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে দিয়েছি। তেলটা এখানে প্রায় এক কাপের থেকে একটু কমই দিয়েছি, কারণ চর্বির তেলটা থাকবে, তেলটা অনেক বেশি হয়ে যাবে, সেজন্য এক কাপের থেকে একটু কম তেল দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। একটু সময় নিয়ে হাত দিয়ে ভালো করে মাখবেন, কারণ খিচুড়িটা মাখার সাথে বেশি টেস্টি হয়। যেহেতু আমি আজকের খিচুড়িটা হাতে মেখেই তৈরি করব, আর আজকের খিচুড়িটা কিন্তু আমি প্রেশার কুকারেই রান্না করব। তো প্রেশার কুকারের বাটিতেই কিন্তু আমি এটা মেখে নিচ্ছি, দেখতেই পারছেন। তো যতটা ভালোভাবে মাখাবেন আপনার খিচুড়ির টেস্টটাও কিন্তু ততটাই ভালো আসবে। এখন যে রান্না করে রাখা চর্বি ছিল সেটা দিয়ে দিলাম। চর্বিটা যেহেতু গরম তাই আমি একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। অন্য একটা পাত্রে আমি কিন্তু পানি গরম বসিয়ে দিয়েছি। এই খিচুড়িটা আজকে গরম পানি দিয়েই করব। আপনারা চাইলে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন, তবে আমি আমার একটু তাড়া আছে সেজন্য আমি গরম পানি এখানে দিয়ে দিচ্ছি। চাল ডাল মিলে যতটুকু হয়েছে তার ডবল পানি দিয়ে দিলেই হয়ে যাবে। আর প্রেশার কুকারে তো একটা মাপই থাকে কতটুকু পানি দিতে হবে, সেই মাপ বুঝে আপনারা পানিটা দিয়ে দেবেন। তো পানিটা দিয়ে দিয়ে এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি এটাকে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত এটা রান্না করা হয়। আর মাঝে মাঝে এভাবে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দেব।
এভাবে খিচুড়ি রান্না করলে আপনাদের সময়টাও কম লাগবে আর টেস্টটাও হবে রেস্টুরেন্টের স্টাইলে, মানে ভীষণ টেস্টি হয় খিচুড়িটা খেতে। আপনারাও বাসায় একদিন ট্রাই করবেন। আর আমি আজকে এখানে কিন্তু তিন রকমের ডাল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এক রকমের ডালও নিয়ে নিতে পারেন। তো এই তো আমার খিচুড়িটাও হয়ে গেছে, দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে তার চেয়ে বেশি টেস্টি হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের থেকে গরুর চর্বি আর ফেলে দেবেন না, এভাবে খিচুড়ি, ডাল অথবা ছোলা অনেক কিছু রান্না করে খাওয়া যায়। আমার চ্যানেলে আরও অনেক কিছু রান্নার ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেগুলোও দেখে আসতে পারেন। তো আজকের এই খিচুড়ির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।